আজ মূলত কোনো রিপেয়ারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি না, একটি সমস্যা আপনাদের সাথে শেয়ার করছি। এটা মূলত সমস্যা নয়, এই যে ব্লেন্ডার মেশিনটি দেখছেন এটা সম্পূর্ণ ভালো রয়েছে কিন্তু চলছে না। তো অনেকেই বুঝতে পারছেন কেন চলছে না, পাওয়ার সাপ্লাই দেওয়া রয়েছে, সব কিছু ঠিক আছে, চলছে না কেন? তো যিনি এটা ব্যবহার করবেন তিনি বুঝতে পারছেন না এটা কিভাবে চালাতে হবে। তো দেখেন এখানে পুশ বাটন রয়েছে, পুশ বাটন ঠিক রয়েছে, এটা ওভারলোড প্রোটেক্টর, ওভারলোড প্রোটেক্টর ঠিক রয়েছে। উঠে গেলে পুশ করে দিতে হবে, তাহলেই মূলত সংযোগ সম্পন্ন হবে। তো এখানে একটি পুশ বাটন রয়েছে, দেখেন খেয়াল করুন, এই পুশ বাটন যখন পুশ করা হবে তখনই এই ব্লেন্ডার মেশিন চলবে। তো এতটুকুই নয়, পুশ করার জন্য এভাবে পুশ করা যাবে না, এর যে জার রয়েছে জার ফিটিং করতে হবে। জার ফিটিং করার পরে জারের সাথে যে ঢাকনা রয়েছে ক্যাপ, ওই ঢাকনাও ফিটিং করতে হবে, তাহলেই মূলত এই ব্লেন্ডার মেশিনটি চলবে। তো এটা সেফটির জন্য করা হয়েছে। দেখেন কাপলার দেখা যাচ্ছে এবং কাপলারের সাইডে একটি গ্রুপ রয়েছে, এই যে দেখেন, এই যে গ্রুপ রয়েছে, এই গ্রুপ ওই পুশের গ্রুপের ভিতরে ঢুকে যাবে এবং পুশ নিচের দিকে প্রেশার দিয়ে রাখবে, ফলে সার্কিট সম্পন্ন হবে এবং ব্লেন্ডার মেশিনে মোটর ঘুরবে। তো এখনও কাজ সম্পন্ন হয়নি, ওই যে ক্যাপ রয়েছে ক্যাপ পরিয়ে দিতে হবে, তাহলেই মূলত ব্লেন্ডার মেশিন চলবে। তো ক্যাপের সাথেও একটি গ্রুপ রয়েছে যার সাথে ওই যে পুশ সেটাও মূলত প্রেশার দিয়ে রাখবে। ক্যাপ লক করে দিয়েছি, এই যে লক করার প্রয়োজন হবে, লক না করলে মূলত পুশ বাটন কোনোভাবেই অন হবে না। এই যে দেখেন লক করে দিয়েছি প্রেশার দিয়ে। ব্লেন্ডার জার এবং মেশিনের সাথে যে সিম্বল রয়েছে সেটা এই বরাবর রাখতে হবে এবং এভাবে রেখেই মূলত ব্লেন্ডার মেশিন অন করা যাবে। দেখেন সুইচগুলি আমি অন করছি, ব্লেন্ডার মেশিন চলছে। আপনাদের দেখাবো চলছে কি না। দেখেন ক্যাপ খুলেছি, সাথে সাথে অফ হয়ে গেছে। তো এটা মূলত সেফটির জন্য করা হয়েছে। যিনি ব্লেন্ডার মেশিন ব্যবহার করবেন তিনি বুঝতে পারছেন না, মনে করেছেন যে নষ্ট হয়ে গেছে। তো আমি বললাম নষ্ট হয়নি, এখানে পুশ বাটন দেওয়া রয়েছে। দেখেন এইটা যখন আমি পুশ করব তখনই ব্লেড ঘুরবে, এই যে ব্লেড ঘুরছে, ব্লেন্ডার মেশিন চালু হয়েছে। আবার ছেড়ে দিয়েছি, ব্লেন্ডার মেশিন অফ হয়ে গেছে, ওই যে অফ হয়ে গেছে। তো এটা মূলত সেফটির জন্য করা হয়েছে। যদি আমি ক্যাপ খুলে নেই তাহলে ব্লেন্ডার মেশিন অফ হয়ে যাবে, জার খুলে নিলেও অফ হয়ে যাবে। তো এটা মূলত সেফটির জন্য করা হয়। কিছু কিছু ব্লেন্ডার মেশিনে শুধুমাত্র জার ফিটিং করলেই চালু হয়। তো উনি বুঝতে পারছিলেন না, আমি দেখিয়ে দিয়েছি এটা কোনো প্রকার সমস্যা নয়।